বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো অষ্টম বর্ষ বান্দোয়ান মেলা। প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন বিশ্ব ভ্রমণকারী সাইকেলম্যান অক্ষয় ভগত। এছাড়াও উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক তথা মেলা কমিটির সম্পাদক রাজীব লোচন সরেন, বান্দোয়ান মেলা কমিটির সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী জগদীশ মাহাতো, বান্দোয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি রিঙ্কু মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, জেলা পরিষদের সদস্য তথা লেখক কলেন্দ্রনাথ মান্ডি, প্রধান অতিথি প্রসাদ দাশগুপ্ত সহ উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবীরা। মেলা কমিটির সভাপতি জগদীশ মাহাতো জানায়, এই মেলা 7 দিন ধরে চলবে। 24শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত এই মেলায় থাকছে 7 দিন ধরে নানা রকমের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন টুসু নাচ, ঝুমুর, আদিবাসী নৃত্য থেকে শুরু করে বিনা পয়সার বাজার এই মেলার বিশেষ আকর্ষণ। প্রথম দিনেই অসংখ্য মানুষের উপস্থিতি এই মেলা আরও রঙিন হয়ে ওঠে।
আসলে বান্দোয়ান মেলা শুরু হয়েছে যে বান্দোয়ানের কৃষ্টি সংস্কৃতি, সাংস্কৃতিক ঐতিহ্য, পর্যটনের যে নানান সম্ভাবনা, সেগুলোকে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই বান্দোয়ান মেলা শুরু হয়েছে। আজকে পায়ে পায়ে মেলা 8 বছরে পদার্পণ করেছে, এটা অষ্টম বর্ষ। আপনারা যদি লক্ষ্য করেন যে পুরুলিয়ার যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছে, যারা বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের অধিকারী হয়েছে, তারা বছর বছর মেলার বিভিন্ন উদ্বোধন হিসেবে আমরা তাদেরকে পেয়েছি। এবারও মেলায় আমাদের সাইকেলে বিশ্বভ্রমণকারী অক্ষয় ভগত এই মেলার উদ্বোধন করেছেন। এলাকার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সবার কাছ সহযোগিতা নিয়ে আমরা বান্দোয়ান মেলাতে এই বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বান্দোয়ানের সৌন্দর্য সম্ভাবনাকে তুলে ধরার চেষ্টা করছি।
তার সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তের, এমনকি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যে সংস্কৃতি এখানে এই মঞ্চে আমরা বিভিন্ন বার দেখেছি, এই বছরও আমরা দেখতে পাবো। এই অরণ্য সুন্দরী বান্দোয়ান, চারদিকে শাল পলাশের বন, হিমেল হাওয়া এবং এই শীতের সন্ধ্যায় ক্লান্ত শরীরকে একটু শান্তি, আনন্দ এবং সুস্থ এবং সাংস্কৃতিক পূর্ণ সন্ধ্যায় সবার অংশগ্রহণে আমাদের বান্দোয়ান মেলা হয়ে উঠুক আগামী দিনের সবার জীবনের সবার কাছে প্রিয় একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে। আমি একটা কথাই বলতে চাই যে আমাদের এই বান্দোয়ান মেলা বান্দোয়ান যে ঐতিহ্য, বান্দোয়ানের যে গর্ব, সেটাকে ফিরিয়ে আনা, বান্দোয়ানের কলঙ্কময় দিন থেকে বান্দোয়ানের গরিমাকে ফিরিয়ে আনাই ছিল মূল উদ্দেশ্য। আজকে আমরা সফল। তাই মেলা কমিটির সমস্ত সদস্য সদস্যাকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। বড়দের জোহার জানাই, ছোটদের আন্তরিক ভালোবাসা।
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.